Good morning friends, it's our ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটা দিয়ে আজকে একটা বাড়িতে মেয়েরা অনেকদিন ধরে বায়না করছে একটা নতুন রেসিপি বানাবো।
তো আজকে ওর বাবা বানাবে আর আমরা সবাই খাবো। কি বানাবে এখন জানি না, তো বলছে আমি একটা দারুণ জিনিস বানাবো।
কি বানাবো, একটা দারুণ জিনিস বানাবো। এখন আপাতত প্রথম কাজ হচ্ছে দুধটাকে ফুটিয়ে দুধটা থেকে ছানা তৈরি করা। তো সেই কাজটাই করছি। এই 4টে প্যাকেট,
ওগুলো রাখো, আমি বাইরে ফেলে দেবো। 2 লিটার নিয়েছো তো?
হ্যাঁ 2 লিটার দুধ। তো এখন আপাতত দুধটা জালে বসাবো। জালে বসিয়ে তারপর হচ্ছে দুধ থেকে ছানাটা তুলবো, ছানাটার জল ঝরাবো। এখনো কাজ আছে অনেক। তারপরে ছানা দিয়ে একটা রেসিপি হবে, যেটা ওরা এখনো জানে না। তো যাই হোক, আজকে আমার দায়িত্ব। দুধটা ফুটুক, তারপর হচ্ছে দুধটাকে কাটাবো। তো দুধ মোটামুটি ফোটা শুরু হয়ে গেছে এই যে। তো দুধটা ফুটুক, আমি দুধটা থেকে ছানা বার করার জন্যে এখানে এই যে নিয়ে নিয়েছি ভিনিগার আর জল মিক্স করে নিয়েছি। ভিনিগার আর জলটা দিয়ে আমি দুধটাকে কাটিয়ে নেব। তো দুধটা কাটিয়ে ছানাটা তৈরি করবো। এখন ছানাটাকে রেস্টিং করে রেখে দেবো অনেকক্ষণ, তারপরে আমি আসল জিনিসটা তৈরি করব, যেটা পরে আপনারা জানতে পারবেন যে আমি কি তৈরি করছি। এখন বলবো না, ওদের কাউকে বলিনি। তো দুধ ফুটে উঠেছে, আমি অলরেডি ভিনিগার দিয়ে দিয়েছি, 1 চামচ দিয়েছি।
ছানা কাটাচ্ছে মানে নিশ্চয়ই মিষ্টি কিছুই হবে।
না মিষ্টি হবে না, টক হবে। আর 1 চামচ ইউজ করি,
মিষ্টি হবে না টক হবে?
হ্যাঁ,
দেখা যাক কি হয়, কিরকম ছানা কাটে। প্রথমবার এটা, শেষ পর্যন্ত হয়তো তনুর হেল্প নিতেই হবে।
হারাতা বদমাইশি করছে।
আরাধ্যা তো বদমাস, ও তো বদমাইশি করবেই, তাই তো আরাধ্যা? তুমি বদমাস তো, ওর ওপর উঠো না মা। এক হাঁড়ি দুধ।
গরম দুধ বাবা।
এই প্রদীপটা একটু ডিজাইন করি না। হ্যাঁ,
ছানা কাটানো হয়ে গেছে, এই যে খুব সুন্দর ছানা কেটে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিই।
গ্যাসটা অফ করো, অফ করো। চামচটা হিলাও হিলাও, চামচ নাড়তে থাকে।
এবার আমি এই ছানাটাকে এবার আমি ছেঁকে নেব।
বুঝেছো না?
সারাসারি
নাতে হয়ে গেছে।
এতে এতে ধরা যাবে না তো।
জীবনে আবল তাবল জিনিস করে খাবে।
কাপড় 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 কাপড়, দাঁড়াও,
দেখো এদিকে জল পড়ে না, তো দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা
এতে কি পড়েছে একটা তোল, ওই যে তোর মার।
দেখো এদিকে ছিটকে আসে না যেন জলটা, আর গরম জল সরে যাবো বাবা।
আরাধ্যা সরে যা।
কি কি বলছো বলো? চামচটা নামিয়ে নেবে তো?
দুধটা তো পুরো নষ্ট হয়ে গেল।
খুব সুন্দর ছানা কেটে গেছে।
নষ্ট না, এটা ছানা বানানো।
এটা ছানা, বোকা কোথাকার। এই ওরম করো না, দাঁড়াও।
এইবার শাশুড়িকে তুলে
দাঁড়াও, আমি হাঁড়িতে এবার আমি এই ছানাটা একটু ভালো করে ধুয়ে নেব। তাতে কি হবে, এতে যে ভিনিগার দিয়েছি বা যা দিয়েছি সেটার একটু উল্টে পাল্টে এরকম করে ধুয়ে নেবো, এর স্মেলটা যেটা আছে সেটা চলে যাবে।
আর এক গ্লাস দাও।
হ্যাঁ,
অনেকটাই ছানা হয়েছে না?
2 লিটার দুধ আছে না,
টোটাল জলটা আমরা বার করে নেবো। এইবার এটাকে এইভাবে আমি একটা কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দেবো, যাতে এতে যে এক্সেস জলটা আছে সেটা বেরিয়ে যাবে।
তাই
এইটা ব্যাস, যতটুকু এক্সেস জল এতে থাকবে সেটা বেরিয়ে যাবে। তারপর লাস্ট একবার ফাইনাল ভালো করে ছেঁকে নেবো। এখন এটা এইভাবে থাকবে। তো এখন মোটামুটি আমার ছানাটা তৈরি করা রেডি। এর পরবর্তীতে আসল জিনিসটা তৈরি করাটা দেখাবো, একটা দারুণ জিনিস। আমাদের ছানাটা হয়ে গেছে, তো এবার ছানাটা আমি ঢেলে নিচ্ছি। এইবারে বলে দিই কি তৈরি করতে যাচ্ছি, যেটা আমার দুটো মেয়ে খুবই খেতে ভালোবাসে। সেটা হচ্ছে আজকে একটু ট্রাই করছি বাড়িতে Rosogolla banano. জাস্ট ট্রাই করছি, জানি না কতটা কি হবে। ছানাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, পারফেক্ট হয়েছে ছানাটা আমার। ছানাটা অনেকটাই হয়েছে, 2 লিটার দুধে আমি প্যাকেটের দুধ ইউজ করেছি, গরুর দুধ না।
বড় থালাটা নিলে মনে হয় সুবিধা হতো।
অনেকটাই ছানা। না না, এটাই ঠিক আছে। Rosogolla বানানোর চেষ্টা করছি, দেখি কতটা কি হয়, আর আপনাদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করছি।
এতে এবার একটু ময়দা দিয়ে দেবো। কতটা ময়দা দিতে হবে?
হালকা করে দেখো, ময়দার পরিমাণটা একটু দেখো তুমি।
অল্প অল্প অল্প, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, না
ওটা হাতের তালু দিয়ে চেপে চেপে কর মা। সবটা যাতে ওরকম প্রেশার পায় সেইভাবে করে।
মাছ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে শুধু।
হয়ে গেছে।
তোর পাপা আজকে একাই করবে বললো, আমার হাত লাগাতে মানা করলো।
না না, তোমায় একটু হেল্প করতে হবে।
তুমি ছানা মেখে দাও।
তুমি ওতে 1 লিটার জল দাও মেপে, বোতল মেপে।
এটা তুমি পারবে?
এটা হয়ে গেছে, এটা সফট হয়ে গেছে, বোঝাই যাচ্ছে সফট হয়ে গেছে।
এই বোতলে এক বোতল দিয়ে দিই।
হ্যাঁ, 1 লিটার,
ওটা 750-র বোতল না?
1 লিটার। আর সামান্য একটু দেবে, 1 লিটার দেওয়ার পরে
এই
হয়ে গেছে, সব হয়ে গেছে।
আরাধ্যা কোথায়?
আর এটা ঘরে রং করছে, সেই প্রদীপটা নিয়ে চলে গেল না। আর একটু দেবো,
আর সামান্য।
দেখো এটা দিয়ে এটা
হ্যাঁ,
গ্যাস অন করে দেবো, গ্যাস জ্বেলে দিচ্ছি।
ভিডিও কি অন আছে?
তো কি হবে দিলাম,
আমি দেখে নিচ্ছি পারফেক্ট হয়েছে কিনা। এখন ভিডিও পুশ করে নাও। ভাবি চিনিটা দিয়ে দাও, তোমরা আমার এই হেল্পগুলো করো। বড় প্যাকেটের চিনিটা পুরো দিয়ে দেবে। রসগোল্লার রস তৈরি হচ্ছে ওদিকে। গ্যাস ফুল হাই ফ্লেমে চলবে।
হ্যাঁ, 1 লিটার জল এইটুখানি হলো,
তাই তো হলো।
অল্প দেখাচ্ছে যেন।
চিনিটা পুরোটা দিয়ে দাও।
এরম রেখে দিলে ফুটে যাবে তো?
হ্যাঁ, ও গলে যাবে।
সেটাতে একটু দুধ গুলতে হবে, এটা ছোট বাটিতে,
আর গুঁড়ো দুধ কি করবি?
গুলতে বললো, গুলছে না তো, তুমি ঠান্ডা জলে গুলতে বললে।
ওটা লাগবে। আচ্ছা, এটা যদি ফ্লেভার করতে হয় তাহলে এলাচের দানা কি আছে? তাহলে
এরা তো দানা থাকবে কি জানি, গুঁড়ো করে নিতে হবে।
সেটা কি আছে? তাহলে একটু ফ্লেভার হতো। আর ফ্লেভার ছাড়াই হোক প্রথমবারে,
দেখো আগে কেমন হয়, বুঝলে?
খুব ভালো হবে। বুঝেছে?
গুলছে।
ট্রাই কর, বারবার হেলা চামচটা।
শীতকালে একদম ঠান্ডা জল।
আর এদিকে ময়রা বসে গেছে Rosogolla বানাতে। গোল গোল করো, হ্যাঁ গোল করো, গোল, চেপে দিও না, গোল হবে আর কি।
এই তো
হুম হুম, গোল গোল হবে। আর এই দুধটা কি করতে হবে?
দুধটা, ওই জলটা ফুটুক। নাও বাবু, এখানে চলে এসো, এই কাজটা তুমি করো,
আজকে আমার ছুটি।
আজকে তোমার ছুটি।
তুমি একটু ওঠো, উঠে ওই জল এটা দেখো, চিনিটা
যাচ্ছি, ওটা ফুটবে ফুটবে। হাতা কই?
হাতা সেই তো।
রসটা তৈরি হচ্ছে, তুমি একটু পিছিয়ে যাও। এদিকে রসগোল্লার রসটা তৈরি হচ্ছে,
দুধটা কখন দেবে?
এই জলটা পুরো ফুটে উঠবে টকবক করে, তখন দুধ দেবো।
আরাধ্যা কি নিয়ে খেলতে যাচ্ছে দেখো।
এই দুধ দেওয়াটা কিন্তু আমার ইউটিউব দেখেই একটা ভালো শেফের কাছ থেকে শেখা, যদিও তার নামটা আমি নিচ্ছি না, তার কাছ থেকেই শিখেছি। এই চিনির যে ময়লাগুলো আছে এগুলো বার করার জন্য যখন ওটা ফুটে উঠবে তখন একটু একটু করে দুধ দিলে ময়লাগুলো সব সাইডে ধরে যাবে। আর আমি এই হাতা নিয়ে রেখেছি, তখন ওইগুলো ছেঁকে তুলে নেবো, তাহলে আমাদের রসটা একদম পারফেক্টলি হবে।
ছেঁকে নিলেও তো হয়ে যাবে।
না, এটা থেকে যাবে, রসটা পুরো ফিল্টার হবে একদম। এইভাবে ছেঁকে তুলে, এইগুলো হাতার মাধ্যমে তুলে নিতে হবে।
দেখো কটা হবে ওইটুকুতে।
ওই তো 4 3 7 3 10টা তো হয়ে গেছে, এখনো তো 10-12টা হবে। আমরা একটু ছোট করেই করছি, এগুলো আরো বড় করে করা যায়, মানে যেরকম খুশি, সাইজটা নিজেদের ওপরেই এ করবে। আমরা একটু ছোট করেই করছি, প্রথমবার করছি তো,
পরের বারে বড় বড় করে বানাবো।
পরের বার বড় বড় করবো।
এতে একটু ফুড কালার মিশিয়ে দিলে অন্যরকম কালার হয়ে যাবে।
হ্যাঁ, ফুড কালার দিলে একটু হালকা পিঙ্ক কালার আসে, গ্রিন কালার আসে, এখন কত রকমের কালারিং উঠেছে।
হতো, এর থেকে টেস্টি হতো, সবকিছু হতো, কিন্তু বাড়িতে তৈরি করে নিজের হাতে তৈরি করে খাওয়া, সবাই মিলে নিজেরা মিলে তৈরি করে খাওয়া, তার আর কিন্তু মজাটা আলাদা। আমরা সেই মজাটা নেওয়ার জন্য আজকে এটা করছি। নিজেরা একটা জিনিস তৈরি করে খাওয়া, যেরকম বিরিয়ানি বলুন, ফ্রাইড রাইস বলুন, বা যে কোনো খাবার যেগুলো ফাস্ট ফুড আইটেমে যা আছে, চাউমিন বলুন, আমরা নর্মালি একটু বাড়িতে তৈরি করে খেতেই ভালোবাসি। দোকান থেকে তো বিরিয়ানি 4 প্লেট কিনে আনলাম, আমাদের 4 জনের হয়ে যায়।
এ বাবা, চাল তার আচারটা খেলি না?
কিন্তু আমরা নর্মালি একটু ভালোবাসি একটু বাড়িতে সবাই মিলে বানিয়ে আমরা খাবো।
না, আরাধ্যা কি করছে দেখি। কি করছো মা? উরি বাবা,
তুমি আঙুর এনেছো, আমি জানি না, ও ঠিক জানে।
ওই তো এনেছে আমার সঙ্গে গিয়ে।
আরে লেবুটা খেলে না মা? খাবে না কেন?
না, আঙুর আছে,
আঙুর থাকলে লেবু খেতে নেই?
আঙুর থাকলে লেবু খাবে না। ওর তো বারণ আছে 2-3টে রকম ফল একসঙ্গে খাওয়ার, মানে ওর নিজের নিজের বারণ, মানে কেউ বারণ করেনি। আবার সেটা আবার দর্শকরা ভেবে নেওয়া হয়তো ডাক্তার বারণ করেছে বা কেউ বারণ করেছে। আমি ওদিকে রেডি করি যে রসে এটা ফোটাবো সেটাকে।
25টা হলো।
অনেক হয়েছে।
তুই অনেক করে ফেলেছিস রে।
এই তো
মেলাই হয়ে গেছে।
হয়ে গেল।
এটা কতটা জল নিয়েছো?
এই 1 লিটারই জল নিয়েছি। এই জলটাতে হবে বলতে তোমার এই চিনিটা দেবো,
ওটা কতটা চিনি আছে?
এটা 250। এই চিনিটা দিয়ে আমি হচ্ছে ওইটা ফোটাবো Rosogolla.
250 গ্রাম।
কি
যে ফাইনালি এগুলোকে ছাড়ার পালা,
কি
বস্তা কোথায়?
বস্তা? সেই তো সব কত বস্তা, সেই
এই রসের কালারটা খুব ভালো হয়েছে। কতক্ষণ ফোটাতে হবে মা?
এখন অনেকক্ষণ ফুটবে, খেতে পাবে 3 থেকে 4 ঘন্টা পরে, মানে সেই সন্ধ্যাবেলা তোমরা খাবে, এখন তোমরা কেউ খেতে পাবে না।
কত ঘন্টা বাদে খেতে পাবো?
সন্ধ্যাবেলা তাও না, রাত 8টা 9টার দিকেই ঠিক হবে।
না, সন্ধ্যাবেলা হয়ে যাবে।
আর ওই রসটা তো আবার একটু টানার ব্যাপার আছে না।
ছোট চামচে গায়ে গরম লাগছে হাতে। এগুলো একটু এরকম ঘুরিয়ে দিলে কি হবে, এগুলো এরকম ঘুরতে থাকলে গোল হয়ে যাবে, পুরো পারফেক্টলি গোল হবে। ওর গায়ে না টাচ করে করে আস্তে আস্তে করে এরকম রসটাকে ঠেলে ঠেলে ঘোরাতে হবে। তো এটাকে ফুটতে দিয়ে দিয়েছি, এটা এখন 10 মিনিট ধরে ফুটবে। ফুটে আমরা যে এত বড় বড় করেছিলাম ওটা এখন বড় বড় হবে ফুলে। এখনই অলরেডি অনেকটা বড় হয়েছে, ক্যামেরা দেখুন এখনই অলরেডি অনেক বড় বড় হয়ে গেছে। তো চেষ্টা করছি দেখি দোকানের মতো হয়তো হবে না, ওরা প্রফেশনাল, আমি একদিন বাড়িতে করছি। তো মাঝে মাঝে এরকম বাড়িতে টুকটাক করছি। তুমি ওই রসটা বড় হাঁড়িতে ফেলে দিচ্ছ দাও।
হ্যাঁ, তাহলে এটাতে দিলে চেপে যাবে।
হ্যাঁ, ওগুলো একটু খেলিয়ে থাকার দরকার আছে। যাই হোক,
তুমি বলছিলে অনেকটা জল, এই দেখো এবার দেখেছো?
এটা এই রসটায় ওটা তুলে এতে দেবো, এতে দেবো। আজকে গরম গরম Rosogolla খাওয়াবো সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা
বলো মা।
এটা ফুলতে থাকুক।
অকেশনে এবার তাহলে বাড়িতেই বানিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, ছোটখাটো অনুষ্ঠানে এরকম এটা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজে আছে দেখছি, খুব বেশি ফোলেনি কিন্তু আমাদেরটা, আরো হয়তো ফুলবে জানি না, এখন আরো ফুলবে।
হ্যাঁ, রসে ডোবালে ফুটবে।
তো ছোটখাটো অনুষ্ঠানে মোটামুটি 4 লিটার দুধ আনলে এরকম 50-60 পিস Rosogolla আরামসে বেরিয়ে যাবে। আমাদের 2 লিটার দুধ ছিল, ওই প্যাকেট দুধ। তো 2 লিটার দুধ দিয়ে আমরা মোটামুটি ভালো স্ট্যান্ডার্ড সাইজ মেনটেন করে আমাদের 25খানা বেরিয়ে গেছে। এবার আমরা তো কোনোটা একটু বড় হয়েছে, কোনোটা তার থেকে একটু ছোট হয়েছে, কোনোটা তার থেকে আরেকটু বড় হয়েছে, এরকম হয়েছে। আমরা একদম পারফেক্টলি সাইজ মেনটেন করতে পারিনি। তো মোটামুটি এক দুবার করার পরে 50-60 পিস Rosogolla 4 লিটার দুধ এনে বাড়িতে আরামসে বানিয়ে নেওয়া যাবে। ছোটোখাটো অনুষ্ঠান, বার্থডে পার্টি, সবাইকে একটা দুটো করে দিলাম, তার জন্য বাড়িতে বানিয়ে নেওয়াই বেশ। আর মনে হয় টেস্টি হবে, খেয়ে দেখবো, খেয়ে দেখে অবশ্যই জানাবো কিরকম টেস্টি হয়। এরপরে এক্ষুনি আর বিশেষ কোনো কাজ নেই, এটা আর মিনিট 5 ফোটার পর ওর থেকে তুলে জাস্ট এই রসে দেবো, দিয়ে ওটা ঢেকে রেখে
রসে দেওয়ার পর ফুলবে।
হ্যাঁ, ফোলার তো কথা, একটু তো বড় হবে, একটু বড় হবে না?
দেবো। হ্যাঁ বড় হবে, রস টেনে বড় হবে। এবার ফাইনাল টাচ দেবে ম্যাডাম, সব আমার রেডি, ও খালি এখান থেকে তুলবে, তুলে রসে ফেলবে।
ফিতে কাটা।
ফিতে কাটা না, দাঁড়াও, এখনো ফুটবে।
এই আর এবার অফ
তোলো, আস্তে আস্তে তোলো।
আরো বড় বড়।
করে দিই,
বাবা বলছিল আমাদের এগুলো ছোট, একদম ঠিক আছে।
গ্যাস অফ করে
হ্যাঁ
এইবার দেখুন কিরকম
অল্প অল্প তোলো, দুটো তিনটে, ওতে উঠবে না, ভেঙে যাবে।
ভেঙে যাচ্ছে।
দরকার নেই, চামচ নেই। না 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 না, তুমি ছাড়ো ছাড়ো,
দাঁড়াও, সরো। এই যে এতে দাও, চামচ করে এতে দাও, চামচ করে এতে দাও, ওই রসটা দেবো না, দাও।
না না না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দুটো তিনটে তুলতে যাও না, একটা একটা করে তোলো, একটা একটা করে দাও।
তুমি এইদিকে আসো, এইদিকে আসো।
কেটে গেছে একটু একটু,
ওই হাতা হাতা দিয়ে,
ওই এ করতে গিয়ে কেটে গেল,
সব তোলা হয়ে গেছে। তুলতে গিয়ে কিছু কিছু একটু একটু কেটে গিয়েছে চামচ।
ওই আমাদের
চামচের কানা লেগেছে তো, আমরা আসলে অভ্যাস নেই না।
অনভিজ্ঞতার ফসল। তো এখন ওটা এইভাবে ঢেকে আমরা রেস্টিং এ রেখে দেবো এখন 3 থেকে 4 ঘন্টা।
এটা ঢেকে দেয়,
হ্যাঁ, ওটা ওর রসটা টেনে নেবে, আর এই রসটা এখন থাকবে। তো মোটামুটি ঘন্টা 3 বাদে খেয়ে
এটাও ঢেকে রাখি।
আপনাদের বলে দেবে। আমি বলবো না, আমি বানিয়েছি তো আমি খেয়ে বলবো না কিরকম হয়েছে। ম্যাডাম খাবে, আমার দুটো মেয়ে খাবে, ওরা খেয়ে বলবে কিরকম হয়েছে Rosogolla.
চাল তার আচারটা খাসনি দেখ সেইভাবে।
তারপরে জাজমেন্ট হবে, তারপরে চিন্তা ভাবনা করবো নেক্সট আমরা আর কিছু নতুন, আমি অন্তত কিছু বানাবো কিনা। আর যদি আজকে খারাপ হয় আমি আর কোনোদিন কিছু বানাবো না। তো ফাইনালি আমাদের Rosogolla কিন্তু ডান। এই যে আপাতত 4টে তুলেছি আমাদের চারজনের জন্য টেস্ট করার জন্য। আর এদিকে আসুন, হাঁড়ির মধ্যে এই যে রয়েছে সব। তো এখন টেস্ট করব।
দেখতে তো দোকানের মতনই লাগছে।
দোকানের মতো লাগছে, কিন্তু কতটা কি হয়েছে প্রথম আরাধ্যাকে দিয়ে টেস্ট করাবো।
তারপর আরাধ্যার মা, আমি আজকে শেফ।
হুম, না পুরো ছানা।
তারপর ক্যামেরাটা নাও, তুমি নাও, ক্যামেরাম্যানের একটু দিই। ক্যামেরাম্যান বড় হা। আরাধ্যার আর একটু বাকি আছে, আর একটু দিতে হবে।
তুমি খাবে না?
ক্যামেরাম্যানের আর হাফ। ফাইনালি
তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো।
না আমি দেবো।
ফাইনালি
তুমি কেন খাচ্ছ একা একা সবাইকে দিয়ে?
ফাইনালি আমি খাবো। খুবই সফট হয়েছে,
মুখে যেন একদম মিলিয়ে যাচ্ছে বলো।
মুখে পুরো মিলিয়ে গেল,
নাও
খেতে খুব ভালো হয়েছে। তবে দোকানে মনে হয় আরো কিছু মেশায়, আমরা সেটা মেশাতে পারিনি,
আর দিচ্ছি।
তো সেই জন্য আমাদেরটা খুব নরম হয়েছে, মানে গালে দিলেই একদম পুরো গলে যাচ্ছে, গলে যাচ্ছে।
খুলে যাচ্ছে ওটা ভেঙে।
যাই হোক, পরের বার করার সময় আমরা এটা মাথায় রাখবো, ময়দা মনে হচ্ছে আরেকটু দিতে হবে, আর হালকা একটু সুজি মনে হয় দিতে হবে, জানি না,
না সুজি টুজি দিলে আবার বেশি শক্ত হয়ে যাবে,
না সুজি বেশি না, অল্প সামান্য। তো এই ছিল আজকে আমার প্রচেষ্টা, আমি করলাম নিজে থেকে মাথা খাটিয়ে, আর কিছুটা ইউটিউবের এটা এদিক ওদিকের ভিডিও দেখে দেখে সবকিছু তালগোল পাকিয়ে একটা কিছু ভিডিও করার চেষ্টা করলাম। মোটামুটি Rosogolla হয়েছে, খেতে খারাপ হয়নি, টেস্ট ফেস্ট সব ঠিক আছে, শুধু খুব সফট হয়েছে, মুখে দিলে জিভ দিয়ে চাপলেই গলে যাচ্ছে।
খেতে খারাপ হয়নি,
অনেক আবার এই ধরনের Rosogolla পছন্দ করেন, এটা পিওর ছানার হয়ে গেছে, মানে ময়দাটা খুবই সামান্য।
একদম একদমই শুধু শুধু ছানা।
হ্যাঁ, তো ওতে মনে হচ্ছে আমার একটু ময়দা আর একটু বেকিং পাউডার জাতীয় কিছু মেশাতে হবে, তো সেটা আমি একটু জেনে নিই, মিষ্টি দোকানদারদের কাছে জিজ্ঞেস করবো যারা তৈরি করে, জেনে নিয়ে আর একদিন ট্রাই করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের আজকের এই প্রচেষ্টা, একটা নতুন কিছু করার চেষ্টা করলাম, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আরো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমরা যখনই কোনো একটা নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
টাটা।